নমস্কার, আমি করবি চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে Anuder meyebela চ্যানেলে। এটা হলো আমার ত্রিপুরার হেরিটেজ পার্কের ব্লগ। চলুন দেখা যায় ত্রিপুরার বিভিন্ন পার্কগুলির মধ্যে হেরিটেজ পার্কটা কেমন। মূলত এই পার্কের সবচেয়ে বড় যে জিনিসটা আমরা লক্ষ্য করলাম সেটা হলো এখানে ত্রিপুরার যে সমস্ত বিশেষ বিশেষ স্থানগুলি রয়েছে সেই সব স্থানগুলির ছোট্ট ছোট্ট মডেল বানিয়ে এই গোটা পার্কটা বানানো হয়েছে। যেমন উজ্জয়িনী প্যালেস, নীরমহল, ঊনকোটি, ত্রিপুরেশ্বরী মন্দির, ছবিমুড়া ইত্যাদি ইত্যাদি।
এত সুন্দর মডেল সত্যি দেখিনি। এটা খোয়াই নদীর উপর দিয়ে ব্রিজটা যাচ্ছে সুন্দরভাবে তলিয়ে মুড়া।
শুধু তাই নয়, এখানে সরু ছোট্ট রেল লাইন পাতা রয়েছে দেখুন পুরো পার্কটা ধরে, এবং রেলের যে ম্যাপ সেই অনুযায়ী গোটা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গার এবং বিভিন্ন স্টেশনের নামকরণ সহ সেইগুলি ছোট্ট ছোট্ট মডেল বানিয়ে এখানে রাখা হয়েছে। শুধু তাই নয়, প্রত্যেকটি স্টেশন থেকে ম্যাপ অনুযায়ী সমান দূরত্বে বিভিন্ন ত্রিপুরার দর্শনীয় জায়গাগুলি তার ছোট মডেল বানানো হয়েছে। শুধু তাই নয়, এই পার্কটা পুরোটা বিভিন্ন গাছ দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করা। তাল, আম, নারকেল, ঝাউ, এছাড়া অন্যান্য আলাদা আলাদা অর্কিড এবং নানা ধরনের পাতাবাহার গাছ দিয়ে পুরো পার্কটা সুন্দরভাবে ডেকোরেশন করা। এমন সুন্দর পরিবেশে এসেছি, আর নাচের দু একটা ক্লিপ নেব না তা তো হতেই পারে না। তাই দুই মেয়ে মিলে ইচ্ছে মতন ওদের নাচের কিছু অঙ্গভঙ্গি করলো। কিন্তু এ প্রসঙ্গে বলে রাখি, সারাদিনের জার্নির পর সন্ধ্যার ঠিক আগের মুহূর্তে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে সকলে ঢুকেছিলাম এই পার্কটাতে। পার্কটার সুন্দর দৃশ্য এবং মনোরম পরিবেশ মনটাকে যদিও বা বিশেষ চাঙ্গা করে দিয়েছিল, কিন্তু এত জার্নির ক্লান্তি মুখের মধ্যে একটা ছাপ রেখে গিয়েছিল প্রত্যেকেরই।
আমাদের
যাই হোক, ঘুরতে যখন এসেছি তখন ক্লান্তিকে ক্লান্তি বলে মনে করলে তার চলবে না। চারিদিকটা ঘোরা কমপ্লিট করে তবেই হোটেলে পৌঁছাতে হবে। মেয়েদের বিভিন্ন অঙ্গভঙ্গি এবং নৃত্যের পর আমরা পার্কের ঠিক উল্টো দিকে একটা জায়গায় পৌঁছালাম। এটা হলো ওখানকার মুক্ত মঞ্চ, অর্থাৎ এখানে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়।
এ বেটু।
এখানকার চারিদিকটা দেখুন ভীষণই সুন্দরভাবে গুছিয়ে বানানো হয়েছে এবং ঠিক তার মধ্যবর্তী স্থানে একটা বড় স্টেজ। যাই হোক, এই সমস্ত দর্শনের পর আমরা সন্ধে নামার ঠিক আগেই বেরিয়ে পড়লাম পার্ক থেকে। আজকের ব্লগ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাক।